হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। জন্মাষ্টমী এসে যাচ্ছে, তাই একটি পুরো ভেজ একটি রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি, যেটা তোমরা ভোগে দিতে পারবে। বানাতে যাচ্ছি পটল দিয়ে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। তবে বানাতে যাচ্ছি নিরামিষভাবে পটলের কালিয়া। কি কি লাগবে তা এখানে দিয়ে দিয়েছি পুরো লিস্ট। এখানে আমি পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বেশ বড় বড় পটল নিয়েছি কালিয়া রান্না করবার জন্য। এবার প্রথমে ছাল ছাড়িয়ে নেব পটল থেকে। তবে পুরো ছাল ছাড়াবো না, কিন্তু একটু গায়ে ছাল রেখে দেবো মাঝে মাঝে, নয়তো ভাজবার সময় পুরো খুবই নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, টেক্সচারও কিন্তু রিটেইন করা যায় না। তাই সামান্য ছাল রেখে দিলে কিন্তু রান্না করবার পর দেখবে অত নরম হয়ে যাবে না। তাই এইভাবে সবগুলো পটল আমি কেটে নিচ্ছি। এবার ছাল ছাড়িয়ে নিচ্ছি। ছাল ছাড়ানো হয়ে গেছে। এবার পটলের গাগুলো কিন্তু একটু আমি চিড়ে দেবো একটু চাকুর সাহায্যে। এতে করে যখন ভাজবো বা রান্নার পরে খাবার সময় লবণ মশলা সব কিছু কিন্তু পটলের ভেতর ভালোভাবে ঢুকবে। নয়তো খাবার সময় কিন্তু পটলের ভেতরগুলো বেশ পানসে পানসে লাগবে। তাই গাটা একটু পাতলা পাতলা করে এরকম চাকুর সাহায্যে একটুখানি চিড়ে দিও। রান্নার জন্য আমি একটু মশলা বানিয়ে নিব, আর ফোড়নের জিনিসও এখানে রেখেছি। আর একটু কাজু আর কিশমিশ, কিন্তু কিশমিশ একটু জলে ভিজিয়ে রেখেছি এখানে, আর কাজুটা স্প্লিট করে একটু কেটে আধা করে রেখেছি। প্রথমে পটলগুলো ভেজে নেব, তাই 2 টেবিল চামচ তেল প্রথমে কড়াইতে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবার এতে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। দেবো আধ চা চামচ লবণ আর আধ চা চামচ হলুদ দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে একটু মিডিয়াম হিটে ভেজে নেব। হাই হিটে করবো না, পুড়ে যাবে, লো হিটে করলে জল ছাড়তে পারে, তাই মিডিয়াম হিটে কিন্তু একটু লালচে না হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। পটল ভাজা হতে হতে এবারে দিকে একটি মশলা বানিয়ে নিচ্ছি। একটি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি হাফ টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে পটলের গায়েও কিন্তু লালচে রং এসে গেছে, মোটামুটি ভাজা হয়ে গেছে। পুরো কুকের দরকার নেই এখন, কারণ পরে আবার আমরা আবার রান্না করব। এবার এই ভেজে রাখা পটল আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার কিন্তু অনুরোধ রইল। কড়াতে আরও 2 টেবিল চামচ তেল এবার আমি গরম করে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি একটি তেজপাতা আর গোটা গরম মশলা। এরপর এতে দিয়ে দিচ্ছি যে মশলাটা গ্রাইন্ডারে বানিয়ে রেখেছিলাম সেটা। দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। সব দিয়ে কিন্তু মিডিয়াম হিটে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। গ্যাসের আঁচ বাড়িয়ে কষাবো না, তাতে মশলা পুড়ে যেতে পারে আর মশলার যে কাঁচা গন্ধ সেটাও কিন্তু থেকে যেতে পারে। তাই একটু সময় নিয়ে কিন্তু মিডিয়াম আঁচে ভালো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে। অনেকে আছে পটল খেতে পছন্দ করে না, কিন্তু এই পটলের রেসিপিটি তোমরা রান্না করে খেয়ে দেখো, তবেই বুঝতে পারবে কতটা সুস্বাদু।
জন্মাষ্টমী বলে শুধু নয়, অন্য কোনো পুজোর দিনও কিন্তু ভোগে রান্না করে দিতে পারো। আবার অনেক সময় আমরা কোনো কোনো দিন কিন্তু নিরামিষ খাই, পুরো নিরামিষ, সেই দিনও তোমরা এই রেসিপিটি রান্না করে খেতে পারো। মশলা ভালোভাবে কষে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকোলের দুধ। আমি এখানে ক্যানের নারকোলের দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু নারকোলের দুধ বাড়িতে বানিয়েও ব্যবহার করতে পারো। এবার আরও 1 কাপ জল মিক্সি ধুয়ে এতে দিয়ে দিচ্ছি আমি। ভালো করে এবার সব কিছু ভালো করে মিশিয়ে এবার কিন্তু মিডিয়াম টু হাই হিটে আমাদেরকে একটু ঝোলটা ফুটে উঠতে দিতে হবে। ঝোল ভালোভাবে ফুটে উঠলে এবার যে ভেজে রেখেছিলাম পটলগুলো, সেই পটলগুলোই ভেজে রাখা পটলেতে দিয়ে দেবো। আবার ভেজে রাখা পটলগুলো দিয়ে এবার দেবো হাফ চা চামচ চিনি, যেটা অপশনাল, দিয়ে ঢাকা দিয়ে কিন্তু মিডিয়াম টু হাই হিটে 7 থেকে 8 মিনিট ভালো করে রান্না করে নিতে হবে। এতে পটলগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ভাজবার সময় কিছুটা কুক হয়ে গিয়েছিল।
7-8 মিনিটের জন্য ঢাকা দিয়ে এবার সেদ্ধ করে নিচ্ছি পটলটা। আমি তো পটলের কালিয়া বানাচ্ছি পুরো নিরামিষভাবে, তবে আমার চ্যানেলে কিন্তু আরও একটি পটলের কালিয়া রেসিপি রয়েছে যেটা আমিষভাবে। তো ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নিও সেটা।
মিনিট আটেক পর ঢাকা খুলে দেখে নিচ্ছি পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা, আর দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু বেশ শুকিয়ে এসেছে। দিয়ে দিচ্ছি কিছুটা কাজু আর কিশমিশ, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই কালিয়া কিন্তু গামাখাই খেতে ভালো লাগে, কনসিস্টেন্সি ঝোলের এতটুকুই রাখবো আমরা। এবারেতে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে একটু মিশিয়ে গ্যাস বন্ধ করে দেব। রান্না শেষ আমাদের।
লোক অনেক সময় ভাবে নিরামিষ খাবো, নিরামিষ খেতে পছন্দ করে না, কিন্তু ভালো করে রান্না করলে কিন্তু নিরামিষ কিন্তু আমিষকেও হার মানিয়ে দেয়। তো তোমরা এই পটলের নিরামিষ কালিয়াটি বানিয়ে খেয়ে দেখো।
এবার পরিবেশন করবার পালা।
তা আমাদের পটলের কালিয়া কিন্তু রান্না শেষ হয়ে গেল। তো ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।